আসসালামু আলাইকুম। আজকে মূলত ইসরায়েল এবং ইরানের যুদ্ধ অবস্থা বিষয়টি নিয়ে আলোচনা করব। বিশেষ করে ইসরায়েল এবং ইরানকে কে কে সমর্থন দিচ্ছে, বিশেষ করে মুসলিম এবং অমুসলিম গোটা বিশ্ব জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত, অর্থাৎ মুসলিম বিশ্ব এবং অমুসলিম বিশ্ব নামে পরিচিত। এখন এই মুসলিম বিশ্ব এবং অমুসলিম বিশ্ব আদৌ বাস্তবে এর অস্তিত্ব আছে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং থাকলে আদৌ এই দুই রাষ্ট্রকে মূলত সমর্থন দেওয়া বা তাদেরকে সাহায্য সহযোগিতা করা আদৌ সম্ভব কি না সেই বিষয়টি নিয়ে মূলত বিশ্লেষণ করার চেষ্টা করব। এই বিষয়টি দেখার জন্য, বিশেষ করে পরীক্ষা নিরীক্ষার জন্য যে বিষয়গুলো মূলত লক্ষ্য করতে হবে তা হলো প্রথমেই এবাদত ব্যবস্থাপনা, শাসন ব্যবস্থাপনা, আর এই শাসন ব্যবস্থাপনার ভিতর মূলত অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থাপনা, এটি মূলত আর্থ-সামাজিক ব্যবস্থাপনা। অর্থাৎ পৃথিবীতে মূলত এখন বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মূলত অটোমান এম্পায়ার এর পতনের পর থেকে বিশেষ করে এবং ভারতে মূলত নবাব সিরাজউদ্দৌলা এবং টিপু সুলতানের পতনের পর থেকে, বিশেষ করে আফ্রিকারও কিছু অঞ্চলের মুসলিম শাসকদের পতনের পর থেকে গোটা পৃথিবী মূলত জাতিসংঘের মাধ্যমে মূলত এটি কেন্দ্রীয় একটি শাসন ব্যবস্থার মাধ্যমে গোটা পৃথিবী মূলত মুসলিম এবং অমুসলিম ছোট ছোট শাসনতান্ত্রিক অধ্যুষিত রাষ্ট্রের মাধ্যমে অধ্যুষিত জনগোষ্ঠীর মাধ্যমে মূলত বিভক্ত হয়েছে। অর্থাৎ মুসলিম জনসংখ্যার অধ্যুষিত রাষ্ট্রগুলোকে মুসলিম বিশ্ব বা মুসলিম রাষ্ট্র বলা হয়ে থাকে। বর্তমানে মোট 57টি মুসলিম রাষ্ট্র রয়েছে। ঠিক একইভাবে অমুসলিম জনসংখ্যা বেশি হওয়ায় বাকি রাষ্ট্রগুলোকে মূলত অমুসলিম রাষ্ট্র বলা হয়ে থাকে। এটি মূলত ধর্মের ভিত্তি থেকে, ধর্মের আকিদাগত অর্থাৎ আকিদা মানহাজ অর্থাৎ আধ্যাত্মিক ইবাদত চর্চার ভিত্তিতে মুসলিম এবং অমুসলিম এই দুই ভাগে মূলত বিশ্ব জনগোষ্ঠীকে বিভক্ত করা হয়েছে এবং চিহ্নিত করা হয়েছে। এখন দেখার বিষয় শাসন ব্যবস্থার দিক থেকে মূলত বিশেষ করে শাসন ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থাপনা, এই ক্ষেত্রে মুসলিম এবং অমুসলিম একই রকম পার্থক্য রয়েছে কিনা। যে পার্থক্যটি রয়েছে মূলত আকিদা মানহাজগত আধ্যাত্মিক ইবাদত চর্চার ক্ষেত্রে, যেটিকে মূলত বলা হয়ে থাকে মূলত ধর্মীয় পার্থক্য হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। কিন্তু ইসলাম যেহেতু এটি full code of conduct of life, মূলত এটি কোনো ধর্মীয় আধ্যাত্মিক ইবাদত চর্চার অংশ নয়, শুধু একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাপনা। এখন এই বিষয়টি দেখতে হবে পরীক্ষা নিরীক্ষা করে যে মুসলিম এবং অমুসলিম আদৌ এই দুই ভাগে গোটা মানব জাতিকে অর্থাৎ বিশ্ব জনসংখ্যাকে বর্তমানে 2025 সালে এটি পার্থক্য করা যাচ্ছে কিনা সেটি দেখার বিষয়। এবং শাসন ব্যবস্থার দিক থেকে দেখা যাচ্ছে মূলত ইরান একটি মুসলমান রাষ্ট্র, অর্থাৎ ইরানের প্রায় জনসংখ্যার দিক থেকে 10 কোটি প্রায় জনসংখ্যা, যেখানে প্রায় ইরান 8-10 কোটি জনসংখ্যা, অর্থাৎ ইরানে মুসলিম আবার দুই ভাগে বিভক্ত আধ্যাত্মিক আবাদতের দিক থেকে, বিশেষ করে শিয়া এবং সুন্নি। এটি মূলত বড় আকারে পার্থক্য দুটি দলে। এখন এই শিয়া মুসলিম ইরান দেখা যাচ্ছে শিয়া জনগোষ্ঠী মূলত 5 পিলার অফ ওয়ার্শিপ যে বিষয়টি বা ইসলামের 5টি স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈদ, কুরবানি, এগুলো মূলত একই ধরনের একই পদ্ধতিতেই করে থাকে। অর্থাৎ 19 আর 20 পার্থক্য, যে জিনিসটি মূলত নাভির নিচে হাত বাঁধবে না বুকে হাত বাঁধবে, আমিন জোরে বলবে না আস্তে বলবে, এই জাতীয় ছোটোখাটো কিছু ফতোয়া বা আকীদা বিশ্বাসগত পার্থক্য। যেমন সুন্নি মুসলিম 4টি ইমামে বিশ্বাস করে, শিয়া মুসলিম 12টি ইমামে বিশ্বাস করে, এই জাতীয় পার্থক্য বিদ্যমান। অর্থাৎ বড় আকারে তেমন কোনো পার্থক্য নেই, মূলত মুসলিম গোত্র হিসেবে পরিচিত। যাই হোক, এখন এটি হলো মূলত একটি মুসলিম বিশ্ব, 57টি রাষ্ট্র, শিয়া সহ সকল গোত্র সহ সকল পীর বা ইত্যাদি মাযহাব সহ সকলে মিলেই মূলত মুসলিম বিশ্ব বা 57টি মুসলিম রাষ্ট্র। এখন বাকি অন্যান্য ধর্মের ক্ষেত্রে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি আরও মুসলিম, তাদেরকে অধ্যুষিত রাষ্ট্রগুলোকে মূলত অমুসলিম রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এটি মূলত আধ্যাত্মিক আবাদতের ক্ষেত্রে। এখন যে বিষয়টি শাসন ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থাপনা, এটির দিক থেকে মূলত মুসলিম এবং অমুসলিম এই দুই ভাগে ভাগ করা যাচ্ছে কিনা এটি এখন পরীক্ষা নিরীক্ষার বিষয়। তাহলেই মূলত মুসলিম এবং অমুসলিম চিহ্নিত করা যাবে, যেটি মুসলিম রাষ্ট্র বা অমুসলিম রাষ্ট্র বা অমুসলিম বিশ্ব বা মুসলিম বিশ্ব। এখন এখানে দেখা যাচ্ছে মূলত শাসন ব্যবস্থা এবং অর্থনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থাপনার দিক থেকে আধ্যাত্মিক আবাদতের মতো মুসলিম এবং অমুসলিম এই দুই ভাগে গোটা বিশ্ব জনসংখ্যাকে বিভক্ত করা যাচ্ছে না, কারণ উভয়ের শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, সামাজিক, সাংস্কৃতিক, পেশাগত, আর্থিক ব্যবস্থাপনা মূলত সাংবিধানিক একই কাঠামোর মধ্যে একই পদ্ধতিতে প্রায় হুবহু একই পদ্ধতিতে যা নামগত শব্দগত কিছু পার্থক্যের মাধ্যমে মূলত মুসলিম এবং অমুসলিম বিশেষ করে কিছুটা সামান্য কিছু 19-20 পার্থক্য করা যাচ্ছে। এর বাহিরে মূলত ইসলামের যে মূলত আকীদা মানহাজ দেওয়া হয়েছে, বিশেষ করে সুদ, ঘুষ, হালাল হারাম, অর্থ ব্যবস্থাপনা, যেহেতু ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাপনা, আধ্যাত্মিক ইবাদতের পাশাপাশি ইসলামের শাসন ব্যবস্থাপনা, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সকল ব্যবস্থাপনায় এটি প্রদান করা হয়েছে। বিশেষ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সর্বশেষ যে ইসলামটি এসেছে কোরআন এবং সুন্নাহ, এর মধ্যে সকল বিষয় full code of conduct of life এটি বিদ্যমান। আর অমুসলিম তথা তার মধ্যে আহলে কিতাব যেহেতু অতীতের 103 কিতাবের অনুসারী, তাদের মধ্যেও একই রকম অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ইবাদত এই দুটোরই নিয়মকানুন প্রথা হালাল হারাম সব বিদ্যমান, যদিও সেখানে অপূর্ণাঙ্গ ছিল, অপরিপূর্ণ। কোরআন সুন্নাহর মাধ্যমে ইসলামটি পরিপূর্ণ এবং সমাপ্ত হয়েছে, এর পূর্ণাঙ্গতা, নিয়মকানুন, বিধিবিধান, পদ্ধতি। এই সকল ক্ষেত্রে যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে বিষয়টি 1400 বছরের দীর্ঘ কোরআন সুন্নাহ পরিচালনা করার পর মূলত বিশেষ করে জাতিসংঘের মাধ্যমে জাতিসংঘের শাসন ব্যবস্থাপনা, এর উদ্দেশ্য, লক্ষ্য এবং এর নিয়মকানুন, আইনকানুন, শাসন ব্যবস্থাপনা, পাশাপাশি ইউরোপ, আমেরিকা এবং বিশেষ করে রাশিয়া, চীন, ভারত তাদেরকে মূলত বড় আকারে অমুসলিম বিশ্ব বলা হয়ে থাকে, যেহেতু বেশিরভাগ অমুসলিম জনসংখ্যা এখানে বিদ্যমান। আর মূলত আরব, বাংলাদেশ, পাকিস্তান, ইরান, তারপর ইন্দোনেশিয়া, মরক্কো, আফ্রিকার কিছু অঞ্চল, এগুলোকেই মূলত মুসলিম বিশ্ব বলা হয়ে থাকে, অর্থাৎ 57টি মুসলিম রাষ্ট্র। এখন দেখা যাক এই শাসন ব্যবস্থাটি, অর্থাৎ ইউরোপ আমেরিকার শাসন ব্যবস্থাটি মূলত, যেটি মূলত গণতান্ত্রিক শাসন ব্যবস্থাপনা এবং বর্তমানে মূলত মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে ক্যাপিটালিজম অর্থনৈতিক ব্যবস্থাপনা, যেটি মূলত সমাজের অর্থনৈতিক সংস্কৃতি বা পেশাগত সংস্কৃতি বলা হয়ে থাকে, এর মাধ্যমে মূলত মুসলিম এবং অমুসলিম উভয় দেশই পরিচালিত হচ্ছে, যেখানে মূলত বিশ্বব্যাংক, IMF এবং জাতিসংঘের উন্নয়ন সহযোগী সংস্থা ইত্যাদির মাধ্যমে আর্থসামাজিক উন্নয়ন, অর্থনৈতিক ব্যবস্থাপনা, ব্যবসা বাণিজ্য যাবতীয় নিয়মকানুন পরিচালিত হচ্ছে। এবং তারা মূলত যে বিষয়টি জাতিসংঘ এবং এই অমুসলিম বিশ্ব, বিশেষ করে যেহেতু জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার মূলত 5টি খ্রিস্টান রাষ্ট্র, বিশেষ করে চীন একটি মূলত বৌদ্ধ অধ্যুষিত রাষ্ট্র, যদিও চীন মূলত ফোক ধর্মের অনুসারী। যাই হোক, এখন অমুসলিম জাতিসংঘের স্থায়ী কমিটির সদস্য কর্তৃক পরিচালনা হয়ে থাকলেও মোটামুটি সংবিধান যেটি রয়েছে, যে শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, অর্থনৈতিক, সমাজ এবং সংস্কৃতি, বিশেষ করে সংবিধান, বিশেষ করে বিচার ব্যবস্থাপনা, এক্সিকিউটিভ এবং লেজিসলেটিভ বিভাগ এবং মিডিয়া, এই সকল রাষ্ট্রের যে অর্গানগুলো রয়েছে এগুলোর যে নিয়মকানুন, অর্থ ব্যবস্থাপনা থেকে শুরু করে শাসন ব্যবস্থাপনার প্রতিটি নিয়মকানুনই প্রায় কোরআন এবং সুন্নাহ থেকে এবং অতীতের 103 কিতাব থেকে মূলত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অতীতের নবীদের চর্চা এবং জীবন আচার ইত্যাদি থেকে, প্রথা থেকে নিয়েই মূলত সাজানো হয়েছে, যার ফলে মুসলিম এবং অমুসলিম উভয়েরই অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক এবং এই শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, সাংবিধানিক ব্যবস্থাপনা মূলত হুবহু প্রায় একই, শব্দগত শুধু কিছু কিছু পার্থক্য রয়েছে 19 আর 20 যেখানে, যার ফলে ইরান রাষ্ট্রটির যে সংস্কৃতি, বিশেষ করে সংবিধান, অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কৃতি এবং সামাজিক আচার আচরণ, এটির সাথে মূলত অমুসলিম বিশ্ব, ইউরোপ, আমেরিকার সংবিধান, শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, গণতন্ত্র, জনগণের অংশগ্রহণ, এর মধ্যে এমনকি বাংলাদেশ এবং পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই রাষ্ট্রগুলোর শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনার মধ্যে বড় আকারের কোনো পার্থক্য নেই। অল্প পার্থক্য বিশেষ করে যেখানে শুধু পাওয়া যাচ্ছে আরব রাষ্ট্রগুলোর ক্ষেত্রে বড় আকারে, সেখানে তারা মূলত নির্বাচনের মাধ্যমে সরাসরি জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে নাই, সেখানে মূলত তারা একটি রাজ পরিবারের মাধ্যমে কিছুদিন পর পর তারা মূলত খলিফার পরিবর্তনের মাধ্যমে একটি শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা চালিয়ে যাচ্ছে। আর বাকি মুসলিম বিশ্ব, বিশেষ করে বাকি মুসলিম রাষ্ট্রগুলো প্রায় 57টির মধ্যে প্রায় 50টি মুসলিম রাষ্ট্রই প্রায় জনগণের অংশগ্রহণে ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে সরকার ব্যবস্থাপনা চালিয়ে যাচ্ছে, যেটি মূলত হুবহু ইউরোপ আমেরিকার সাথে মিল এবং ইরানের সাথেও মিল রয়েছে। অর্থাৎ শব্দগত সামান্য কিছু পরিবর্তন রয়েছে, পার্থক্য রয়েছে, পদ্ধতিগত প্রায় হুবহু একই বিষয়, তেমন বড় আকার কোনো পার্থক্য নাই। ইরানের যেমন সুপ্রিম লিডার আয়াতুল্লাহ বলা হয়ে থাকে তাকে, যিনি মূলত একদম রাষ্ট্রপতির মতোই, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের রাষ্ট্রপতি যেভাবে নির্বাচন করা হয়ে থাকে মূলত তেমনইভাবে তাকে নির্বাচিত করা হয়ে থাকে, জাস্ট শব্দগত পদ্ধতিগত কিছু পার্থক্য রয়েছে সামান্য, অর্থাৎ তেমন কোনো পরিবর্তন নাই। অর্থাৎ এখানে ইসলামের বা অমুসলিম বা তেমন মুসলিম এবং অমুসলিম এরকম কোনো পার্থক্য নেই। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট যেভাবে নির্বাচিত হচ্ছে, বাংলাদেশ, ভারত এবং বাংলাদেশ, পাকিস্তান বা ইরান তার রাষ্ট্রপতি যেভাবে নির্বাচিত হচ্ছে বা আয়াতুল্লাহ যেভাবে নির্বাচিত হচ্ছে, সুপ্রিম লিডার যেভাবে নির্বাচিত হচ্ছে, এখানে মুসলিম এবং অমুসলিম এই হিসেবে চিহ্নিত করা যাচ্ছে না, কারণ উভয়টাই মুসলিম সংস্কৃতি, মুসলিম নিয়মকানুন পদ্ধতির মধ্যে বিদ্যমান। অর্থাৎ উভয়টাই মুসলিম সংস্কৃতি মেনেই পরিচালিত হচ্ছে। অর্থাৎ ইউরোপ, আমেরিকা অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র হওয়া সত্ত্বেও বা মুসলিম বিশ্ব হিসেবে চিহ্নিত হওয়া সত্ত্বেও বা চীন এবং ভারত ঠিক 57 মুসলিম রাষ্ট্রের মতোই বাংলাদেশ, পাকিস্তান এর মতোই একইভাবে শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা, নির্বাচন পদ্ধতি সবই পরিচালিত হচ্ছে, অর্থনৈতিক ব্যবস্থাপনা একইভাবে পরিচালিত হচ্ছে, যেখানে মূলত কোরআন সুন্নাহ মেনেই সমস্ত মুসলিম এবং অমুসলিম উভয়ই পরিচালিত হচ্ছে। বিশেষ করে অর্থনৈতিক উৎপাদন করতেছে, শ্রমিকের মজুরি নিশ্চিত করতেছে এবং এগুলো বাজারজাত করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে এবং পুঁজি সংগ্রহের মাধ্যমে নতুন নতুন ইনভেস্ট করতেছে, হালাল হারাম কাজকর্মগুলো, সুদ, ঘুষ ইত্যাদি দুর্নীতি এগুলো রোধ করার চেষ্টা করতেছে। খনিজ সম্পদের ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে উভয় ক্ষেত্রের মাধ্যমে এটি ম্যানেজমেন্টের চেষ্টা করা হচ্ছে। আবার ট্যাক্স নেওয়া হচ্ছে, জাকাত নেওয়া হচ্ছে, এর মাধ্যমে বেকার ভাতা দেওয়া হচ্ছে, দরিদ্র ভাতা দেওয়া হচ্ছে, অসুস্থ বা দুস্থ ইত্যাদি মানুষের ভাতা দেওয়া হচ্ছে, বয়স্ক ভাতা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে মূলত অর্থ ব্যবস্থাটি সাজানো হয়েছে, যেটি মূলত ইসলাম, কোরআন এবং সুন্নাহর আলোকেই সাজানো হয়েছে নিয়মকানুনের মাধ্যমে। অর্থাৎ কোরআন সুন্নাহ যেহেতু তখনকার সময় শুধু কৃষিভিত্তিক অর্থনীতি ছিল, যেটি মূলত বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের মাধ্যমে বিশাল বড় আকারের অর্থনীতি হয়েছে, বড় আকারের বিনিয়োগ করা হয়েছে, বিশেষ করে কলকারখানা ভিত্তিক, যার ফলে অর্থ ব্যবস্থাটি জাস্ট বড় আকার সাজানো হয়েছে মাত্র, এছাড়া তেমন বড় কোনো ধরনের পার্থক্য নাই। আর যার ফলে হুবহু ইসলামের কোনো অস্তিত্ব অর্থব্যবস্থা বর্তমানে বিদ্যমান নাই পৃথিবীর কোথাও, যেহেতু গোটা পৃথিবী মুসলিম এবং অমুসলিম সকল জনগোষ্ঠীর মধ্যেই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, সায়েন্স, টেকনোলজি, জ্ঞান বিজ্ঞান এটি ব্যাপক বিস্তৃতি হওয়ার ফলে মুসলিম ও মুসলিম উভয়েরই দেশেরই অর্থ ব্যবস্থাপনার কাঠামো, স্ট্রাকচার, ধরন, পদ্ধতি হুবহু একই। অর্থাৎ কৃষিভিত্তিক অর্থনীতি ব্যবস্থাপনা কোথাও পৃথিবীতে বর্তমানে নাই। সকল দেশেই মূলত কৃষিভিত্তিক অর্থনীতির পাশাপাশি কলকারখানা, জ্ঞান বিজ্ঞান, সংস্কৃতি, এবং কলকারখানা ভিত্তিক ব্যবসা বাণিজ্য ইন্ডাস্ট্রিয়াল সর্বত্র রিভলিউশন হয়েছে এবং অর্থনীতি ব্যাপকভাবে বিস্তৃত হয়ে গেছে এবং পৃথিবীর সকল দেশ একে অপরের সাথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একে অপরের সাথে কানেক্টেড হয়ে গেছে, যার ফলে মূলত বিশ্ব ব্যাংক, IMF ইত্যাদি দেশগুলোর ইত্যাদি সংস্থাগুলোর মাধ্যমে মুসলিম এবং অমুসলিম উভয় দেশই, বিশেষ করে 57 মুসলিম দেশই ব্যাপকভাবে আর্থিক প্রতিষ্ঠান IMF, বিশ্ব ব্যাংক ইত্যাদি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতা ঋণ ছাড়া মুসলিম দেশগুলোর টিকে থাকা এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা অসম্ভব ব্যাপার।
কোনো অবস্থাতেই বিশেষ করে অমুসলিম অধ্যুষিত দেশগুলোর